আমি জীবনে সব ঠিক করতে পারলাম, একটা বর্ণ কেন ঠিক করতে পারলাম না? হ্যাঁ, আবার বলেন, সবাই বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বড় ভালোবেসে রব্বে কারীম কালিমায়ে তৈয়বার মধ্যে হা বর্ণটা দেন নাই। হা যদি কালিমায়ে তৈয়বার মধ্যে হা বর্ণটা দিয়ে দিতেন, আমাদের কালিমায়ে তৈয়বা অশুদ্ধ হয়ে যেত। হা কালিমায়ে তৈয়বা যদি অশুদ্ধ হয়ে যেত তাহলে তার কোনো উপায় ছিল না। এই জন্য রব্বুল আলামিন বড় ভালোবেসে কালিমায়ে তৈয়বার মধ্যে হা দেন নাই। হা কি করেন নাই? আল্লাহ। এই জন্য জবানে শুদ্ধ করা। এখন প্রশ্ন করবেন, হুজুর জবানে শুদ্ধ হয় কোথায়? জবানে শুদ্ধ হয় মাদ্রাসায়। সুবহানাল্লাহ বলেন। জবান শুদ্ধ হয় কোথায়? আপনার সন্তানকে জন্মের 6, 7, 8 বছর, 3টা বছর যদি আমাদের নুরানি মাদ্রাসায় তুলে দেন, আমরা আপনাকে কথা দিচ্ছি আপনার সন্তানদের হাত ঠিক হবে। হবে না? হবে না? এই বাচ্চা স্কুলে চলে গেলেও তারা হা ঠিক, কলেজে গেলেও তারা আইন ঠিক, ইউনিভার্সিটিতে গেলেও তার কফ ঠিক। কি তাইলে কি বুঝলাম? সব মুখ জবান ঠিক হয় কোথায়? আবার বলেন, সবাই বলেন, জোরে বলেন, মাদ্রাসা। আমার আঙ্গুলের দিকে দেখেন, আঙ্গুলের দিকে তাকান, বলেন মাদ্রাসা, কোরআন, নামাজ। মাদ্রাসা, কোরআন, নামাজ, এই তিনটা। 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এই তিনটার সামনে আপনি লিখে দিতে পারেন এখানে হায়াত তয়্যিবা, জান্নাত। কয়টা পাইছি? 1 নাম্বার মাদ্রাসা, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার। মাওলানা আব্দুল্লাহ, আপনি এটা পরে তাফসীর করে দিবেন, আমার হাতে তার সময় নেই। আমি বলি বন্ধু, মাদ্রাসায় গিয়েছ কোরআন ঠিক হয়ে গেছে, নামাজ ঠিক হয়ে গেছে। মাদ্রাসায় দিয়েছ কোরআন ঠিক হয়ে গেছে, না মাদ্রাসায় দিয়েছ তো কোরআন ঠিক হয়ে গেছে, মাদ্রাসা দিয়েছ নামাজ ঠিক হয়ে গেছে। এই তিনটা যদি ঠিক হয়ে যায় বন্ধু, আশা করা যায় দুনিয়াতে হায়াত তয়্যিবা, আখিরাতে জান্নাত। দুনিয়াতে কি? মান আমিলা সালিহান মিন যাকারিন আও ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি দুটো বানাও আমিও দুটো বানাবো। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো।
আমার জিম্মাদারি কয়টা? আবার বলেন কয়টা? কি কি? ভুলে গেছে। ইমান আমল কি কি? এবার ইমান আমল বুনিয়াদ কি? কোরআন। ইমান আমলের বুনিয়াদ কি? কোরআন। এবার কোরআনের বুনিয়াদ কি? মাদ্রাসা। সুবহানাল্লাহ বলেন। ইমান আমলের বুনিয়াদ কি? কোরআন। ইমান আমলের বুনিয়াদ কি? এবার কোরআনের বুনিয়াদ কি? আবার বলেন, মাদ্রাসা, মাদ্রাসা।